Order, order, order. চেম্বারে আদালতের কার্যক্রম শুরু করা হলো।
মহামান্য আদালত, এই যে আমার মক্কেল মোহাম্মদ রিজু মিয়া, উনি দীর্ঘ 12 বছর যাবত একটি বিবাহ করিয়াছেন, কিন্তু ওনার স্ত্রী মুসাম্মদ সুরাতুন্নেসা উনি তালাক চাচ্ছেন, কিন্তু আমার মক্কেল রিজু মিয়া তালাক দিতে চাচ্ছেন না।
Objection my dear lord, আমার মক্কেল মুসাম্মদ সুরেতুন্নেসাকে তার স্বামী প্রতিদিন মারেন, মানে নির্যাতন করেন।
Point to be noted my dear আদালত, আমার মক্কেল মোহাম্মদ রিজু মিয়া উনি চাচ্ছেন একটি ফুটবল টিম করতে, কিন্তু ওনার স্ত্রী মুসাম্মদ সুরাতুন্নেসা এটা চাচ্ছেন না।
ভাই ভাই ভাই, কি বলে সে বলে ফুটবল টিম করতেছে।
Order, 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 silent please.
মাননীয় আদালত, আমি আমার মক্কেল রিজু মিয়ার স্ত্রীকে কিছু প্রশ্ন করতে চাচ্ছি।
Order, order, order. অনুমতি দেওয়া হলো আপনাকে।
Thank you my dear lord. আচ্ছা মুসাম্মদ সুরাতুন্নেসা, আপনার স্বামী মোহাম্মদ রিজু মিয়া উনি চাচ্ছেন একটি ফুটবল টিম করতে, কিন্তু আপনি কেন চাচ্ছেন না?
মহামান্য উকিল সাহেব, আমার স্বামী যা চাচ্ছেন তা কোনোদিনই সম্ভব না।
কেন সম্ভব না?
কারণ আমি মানুষ, আমি মেশিন না।
Point to be noted my dear lord, একজন মানুষ কিভাবে পারবে একটা ফুটবল টিমের সন্তান ডাউনলোড দিতে?
কুল কুল মজাই সাহেব, চেষ্টা করলে সবই সম্ভব। কি বলেন মহামান্য আদালত?
ঠিক উকিল সাহেব। Order, order, order. Objection granted.
মাননীয় জজ সাহেব, আমি আমার মক্কেলের স্বামীকে কিছু প্রশ্ন করতে চাই।
Order, order, order. চেম্বারে অনুমতি দেওয়া হলো।
Thank you my dear আদালত। আচ্ছা রিজু সাহেব, আপনি ফুটবল খেলার টিম বানাতে চান কেন?
মহামান্য উকিল সাহেব, আমি ফুটবল খেলা পছন্দ করি, তাই আমি 11টা প্লেয়ার ডাউনলোড দিতে চাচ্ছি।
Objection my dear lord, Riju সাহেব কি তার উতান্তরে খালি টিম গঠন করা হবে? একটা একাডেমি তো খুলতে পারতেন তাই।
Order, order, order. Please silent সবাই।
Point to be noted my dear lord, আমার মক্কেল মোহাম্মদ রিজু মিয়া একটি ভালো কাজ করতে যাচ্ছেন, কিন্তু তাকে কেন সাপোর্ট দেওয়া হচ্ছে না, কেন তাকে সমর্থন করা হচ্ছে না?
কুল কুল সুকা সাহেব, জজ সাহেব, আমার প্রতিপক্ষ উকিল মনে হয় মনের গুটা খেয়ে এসেছেন, তা তো ব্যাঙ্গের মতো লাফাচ্ছেন। আপনি কি বলছেন সুকা সাহেব? আপনি শিক্ষিত মানুষ, এটা কি বলতে পারেন? আপনি কি 11টা সন্তান জন্ম দিয়ে ফুটবল টিম করতে পারবেন? এটা কি সম্ভব মানুষের পক্ষে?
কেন সম্ভব না মজাই সাহেব? আপনি কি বলে যাচ্ছেন আমাদের বাংলাদেশে একটি ভালো ফুটবল টিম নেই? আমাদের বাংলাদেশ কতটা পিছিয়ে আছে। আমাদের বাংলাদেশে একটি ভালো ফুটবল টিম হলে বাইরে দেশে গিয়ে খেলতে পারবে।
মাননীয় সুকা সাহেব, ফুটবল টিম করবে তো ভালো কথা, ফুটবল টিম করবে ভালো কথা, তার সন্তান দিয়ে কি করতে হবে? এই যে দেখতেছেন তার স্ত্রী মুসাম্মদ সুরতুন্নেসা, আমার মক্কেল, তিনি কি পারবে এতটা ডাউনলোড দিতে?
Order, order, order. Objection granted. এই তো দেখছি এই দুই উকিল আমার মাথাটাই পাগল করে দিবে।
মহামান্য আদালত, আমি আমার মক্কেলের স্ত্রীকে কিছু প্রশ্ন করতে চাচ্ছি।
Order, order, order. অনুমতি দেওয়া হলো।
Thank you my dear lord. আচ্ছা মুসাম্মদ সুরতুন্নেসা, আপনি আপনার স্বামী একটি ভালো কাজ করতে চাচ্ছে, একটি মানবিক কাজ করতে চাচ্ছে, যেটি করলে আমাদের দেশের জন্য ভালো, আমাদের সমাজের জন্য ভালো, কিন্তু আপনি কেন চাচ্ছেন না? আমি মানলাম যে আপনার কিন্তু আপনি আপনার স্বামীকে দ্বিতীয় বিয়ে করিয়ে দেন না কেন? আপনি কেন তা অনুমতি দিচ্ছেন না? কেন করাতে চাচ্ছেন না?
কুল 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 উকিল সাহেব, আপনার যে তত শখ, আপনার যে তত সন্তান লাগবে, আপনার ফুটবল খেলার টিম লাগবে, তাহলে আপনি ছয়টা দিয়ে দেন। সে যেটা পারে এই ফিগার দিয়ে ছয়টা আদায় করবো।
Order, order, order. Objection granted. আদালত এই পর্যন্ত মতলবি ঘোষণা করা হলো। আগামীতে আদালতের কার্যক্রম শুরু হবে বলে ঘোষণা করা হলো।
Thank you very much.